নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম DHIRAJ PET LOVER YouTube চ্যানেলের তরফ থেকে। তো আজকে আমার একটু মনটা খারাপ, কারণ আমার যে ফিলব্যাক পেয়ারটা, ব্লু ফিলব্যাক পেয়ারটা নিয়ে এসেছিলাম, তো ওটা বাইরে থেকে আনার 4-5 দিন পরেই ডিম দিয়েছিল এবং ডিম দেওয়ার পরে ফিমেলটা অসুস্থ হয়ে গেছিলো এবং মারা গেছে, সেটাকে আমি বাঁচাতে পারিনি। তো আমার মনে হলো যে পায়রাটা কোনো রকম এফেক্টেড ছিল, সেই জন্য মারা গিয়েছে এবং নর্মাল পায়খানায় মারা যায়নি। ওর যে নর্মাল যে পটিটা ছিল ওটা নর্মাল পটি ছিল না, তো আমার বোঝার ভুল হয়েছিল, সেই জন্য ফিমেলটা মারা গেছে। তো আমার মনটা অনেক খারাপ। তো চলুন আজকে আপনাদেরকে কিছু আপডেট দেখাবো যে কি কি কবুতরে আবার ডিম দিয়েছে এবং বাচ্চা ফুটেছে, সেইগুলোই দেখাবো। ঘরের কবুতরগুলোই আপনাদেরকে দেখাবো। এবং লোকাল বাইরের থেকে কবুতর কালেক্ট করা এখন বন্ধ করে দিয়েছি, কারণ এখন যে ওয়েদারটা, এই ওয়েদারে বাইরে থেকে কবুতর কালেক্ট করলে ম্যাক্সিমাম কবুতরই ড্যামেজ হবে। কারণ এখন এইটা ওয়েদার চেঞ্জের সময়, প্রপার যখন শীত পড়ে তখন কিন্তু কবুতরের খুব একটা অসুবিধা হয় না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই, তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে কবুতর বাইরের থেকেই দেখানো শুরু করব। এখানে আমার যে দুইটা মুন্ডিয়ান ছিল, ওই মুন্ডিয়ানটা ফিমেলটা আমি বেচে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। এবং এখানে সিঙ্গেল মেলটা আছে, এটা মল্টিং হচ্ছে। কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি এবং সাইজটাও অনেক দুর্দান্ত বড় সাইজের কবুতর। আর এইখানে আছে আমাদের আলমন্ড মুখির পেয়ারটা, এরা আবারও ডিম দিয়েছে। ফিমেলটা ডিমে বসে রয়েছে, ডিমে ওম দিচ্ছে। তো এই কবুতরটা খুবই সুন্দর কবুতর, প্রত্যেকবারই জোড়া জোড়া ডিম বাচ্চা করে। আর এখানে আমি দুইটা ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস পিজনের সেটিং করেছি, সেট আপ করেছি। তো ঘরেতে একটু খাঁচারও প্রবলেম দেখা দিচ্ছে, খাঁচাও কম হয়ে গেছে, সেই জন্য আমি এখানে এদেরকে রেখে দিয়েছি। তো এরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দেবে, যেহেতু এগুলো আমি সেল করার জন্য রেখেছি। যদি কারোর পছন্দ হয় তো আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অনলি এটাই সেল করব। তো চলুন আরও কিছু কবুতর, ভিতরের কবুতর আপনাদেরকে দেখাই। তো বন্ধু, এইখানে আমার মিলিবার ফিলব্যাকের বেবিটা আস্তে আস্তে বড় হচ্ছে, গায়ে অনেকগুলো ফেদার উঠে গেছে, পালক উঠেছে দেখুন। তো দেখা যাক এই যে শীত পড়েছে, শীতের মধ্যে সারভাইভ করতে পারে কিনা। দেখুন, ভয় পাচ্ছে, থাক, ওকে ডিস্টার্ব করবো না বেশি। তো বন্ধুরা, এখানে আমার লার্কের যে পেয়ারটা দেখুন, ওরা ডিমে খুব সুন্দরভাবে ওম দিচ্ছে, মেল ফিমেল দুজনেই খুব সুন্দর ওম দিচ্ছে। কিন্তু একটা খারাপ খবর হচ্ছে এই যে আমার যে হোয়াইট ড্যানিশ দুটো ডিম দিয়েছিল, কোনো কারণে ডিম দুটো ওরা ফাটিয়ে ফেলেছে। ডিম দুটোই ব্লাড চলে এসেছিলো, আমি চেক করেছিলাম। কিন্তু নেক্সট টাইম দেখা যাক এরা কি করে। আর আমার মিলিবার ফিলব্যাক, এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে আবার। তো ডিম দিলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আর এইখানে যে এই পেয়ারটা ডিম দেবে দেবে করছে, কিন্তু এখনও ডিম দেয়নি। দেখা যাক কবে ডিম দেয়। আমি সরাটা তুলে নিয়েছি এবং এক সপ্তাহ পরে ডিম দেবো। এদেরকে আমি এখন কৃমির কোর্স করিয়ে ক্যালসিয়াম খাওয়াবো। দেখা যাক ডিম কত তাড়াতাড়ি দিতে পারে। তো বন্ধুরা, আমার এই যে চলে এসছে, ডিম থেকে উঠে চলে এসছে, এত রাগ আমার পরে, কিসের রাগ আমি জানি না। তো এই দেখেন, এদের ডিমে ব্লাড চলে এসছে, একটা ডিমে এসছে আর একটা ডিমে আসেনি। তো যাই হোক, দেখা যাক বাচ্চা কেমন হয়। দেখেন, তো অসাধারণ কোয়ালিটির কবুতর। আর এইখানে যে আমি তুড়ি বাসটা সেটিং করেছি, এই যে, তো এরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দেবে। দেখা যাক, কারণ ডিম দিতেও পারে। এখন কি দিয়েছে না, হয়তো সন্ধেবেলার দিকে দিতে পারে। এরা অ্যাকচুয়ালি বিকাল নাহলে সন্ধ্যের মধ্যে ডিম দেয়। দেখুন কত সুন্দর। আর এইখানে যে আমার ব্ল্যাক পম, সে তো ডিম দিয়ে অলরেডি বসে গেছে। দেখা যাক এবার বাচ্চাটা খুব ভালো করে মানুষ করতে পারে কিনা, কারণ আগের বারের বাচ্চাটা কিছুদিন খাইয়ে তারপরে আর বাচ্চাটাকে ফিডিং করায়নি। এইখানে আমার হোয়াইট ফিলব্যাকের ডিম দিয়ে আছে, তো ফোটার দিন এসে গেছে, হয়তো 2-3 দিনের মধ্যে ফুটে যাবে। দেখি তাও একবার চেক করে, 2-3 দিনের মধ্যেই ফোটার কথা, দেখা যাক কি হয়। আর এইখানে যে জোড়াটা করেছিলাম, এরা এখনও ডিম দেয়নি, তো মনে হচ্ছে এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। এই দেখেন, আজকে বেশি লম্বা করবো না, আপনাদের জাস্ট দেখাবো। এরাও খুব তাড়াতাড়ি ডিম দেবে। কি ডিম দিয়েছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ডিম দিয়েছে, এখনই ডিম দিয়েছে। সকালে তো ডিম দেয়নি, আমি দেখেছিলাম। আর এইখানে যে আমার লাহোর বেবি দুটো 100% মার্কিংয়ের বেবি হয়েছে এবং কত সুন্দর কোয়ালিটি এসেছে দেখেন। বেবিটা একটু ঘুরিয়ে দেখান, দেখেন লেগ ফেদার এবং দেখতে কত সুন্দর, সত্যি অসাধারণ কোয়ালিটির লাহোরের বেবি দুটো হয়েছে দেখেন।
আর এইখানে আমি একটা লাল এবং একটা ব্ল্যাকের লাহোরের পেয়ার করেছি, দেখা যাক কি বেবি আসে। এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আবারও নতুন কিছু আপডেট নিয়ে আপনাদেরকে দেখাবো। ব্রিডিং লফটে এখন কবুতর তোলা কম করে দিয়েছি, কারণ এখন ওয়েদার চেঞ্জের সময় ম্যাক্সিমাম কবুতরই অসুস্থ হবে, সেই জন্য কবুতর কেনা একটু কম করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।